মালদা জেলার এক নিখোঁজ ঠিকাদারের পচা গলা বস্তাবন্দি দেহ উদ্ধার হলো দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার শিহুল গ্রামে। সোমবার শিহুল গ্রামের মৌমিতা হাসানের পৈতৃক বাড়ির রান্নাঘরের ছাদের কার্নিশ ভেঙে ওই দেহ উদ্ধার করে পুলিশ। আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, নিহত ব্যক্তির নাম সাদ্দাম নাদাব। তিনি মালদা জেলার ইংলিশবাজার থানার বাসিন্দা এবং ভিন রাজ্যে শ্রমিক সরবরাহের ঠিকাদারি করতেন। গত আঠেরোই মে থেকে নিখোঁজ ছিলেন তিনি। অনেক খোঁজাখুঁজির পরও তার খোঁজ না মেলায় তেইশে মে ইংলিশবাজার থানার সাদ্দামের পরিবারে অপহরণের অভিযোগ দায়ের করে। অভিযোগের তীর ছিল সাদ্দামের হিসেব রক্ষক মৌমিতা হাসানের দিকে। মোবাইল ফোনে টাওয়ার লোকেশন ট্র্যাক করে মৌমিতাকে গ্রেপ্তার করে ইংরেজবাজার থানার পুলিশ। জিজ্ঞাসাবাদে সে খুনের কথা স্বীকার করে বলে পুলিশ সূত্রে খবর। এরপরেই তাকে নিয়ে যাওয়া হয় দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার শিহুল গ্রামে তার বাবার বাড়িতে। তার দেখানো জায়গা অনুযায়ী রান্নাঘরের কার্নিশ ভেঙে উদ্ধার হয় বস্তাবন্দি পচা গলা মৃতদেহ। পুলিশ জানায়, হত্যার পর দেহটি কার্নিশে লুকিয়ে সিমেন্ট ও ইট দিয়ে প্লাস্টার করে দেয় অভিযুক্ত। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা আমজাদ সরকার জানান।
আমি দেখলাম লাশটা মানে বাঁধানো আছে, হাত পা বাঁধানো আছে।
কোথায়?
মানে ওই মানে ছাদের উপরে।
আচ্ছা।
দেখলাম যখন বার করলো লাশটা, তারপরে দেখলাম যে মাথায় চোট দেওয়া আছে, গলা কাটা আছে, মানে গায়ে একটা মানে শুধু গেঞ্জি পরে আছে, মানে জেঙ্গিয়ে প্যান্ট, আর কিছুই নেই।
হুম। হুম। হুম হুম। আহ, কি মনে হয় এটা কিভাবে খুন করা হয়েছে বা কারা খুন করেছে, কিছু মনে হচ্ছে আপনাদের?
মানে ওই আসামি নিজে বললো দিয়ে আমরাই মারছি, নিজে স্বীকার করলো তো।
আহ, যে বাড়িতে এই বডি উদ্ধার হয়েছে সেই তিনি কি আসামি?
হ্যাঁ হ্যাঁ, ওই মমিতা বললো যে আমরাই মারছি, যে মাথায় বাড়ি দিছি, দেওয়ার পরে গলা কাটিয়ে দিছি, হাত পা বেঁধে দিছি, তার পাশে মানে ওই পলিথিনে ভরেছি, ভরে আবার ওখানে রেখে দিছি।
এ বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাহুল সরকার জানান,
গেছে। সেখানে আসার পরে দেখছি যে ঘরের ওয়ালে একটা লাশ পাওয়া গেছে।
আহ, যে মহিলারা এই ঘটনার সঙ্গে যুক্ত জানা যাচ্ছে, আহ, সেই মহিলা কি ধরনের, মানে আপনারা কি জানতে পেরেছেন?
হ্যাঁ, সে মহিলার ধরন তো আমি বলতে পারবো না, কিন্তু জানি যে এখন লোকের কাছ থেকে শোনা যাচ্ছে তার সঙ্গে কিছু এফআইআর থাকতে পারে, টাকা পয়সার লেনদেন, যেটা ফ্যামিলির কাছ থেকে শুনলাম, এটা আমার শোনা কথা। পুলিশ সেটা ইনকোয়ারি করে বের করবে, সেটাই হচ্ছে মেন ইনকোয়ারি। এটা কাছের লোক থেকে শোনা আমার কথা।
আচ্ছা, আহ, কি মনে হয় দাদা আপনার এই ঘ- মানে এই ধরনের ঘটনা একটা একদম আপনার এলাকাতে, এটা কিভাবে বলবেন?
না, এলাকার মধ্যে একটা একটা ন্যাক্কারজনক ঘটনার চাই প্রশাসনকে যেন এর থেকে ভালো আইনের ব্যবস্থা নেয়, এমনকি আইনের যেন সুব্যবস্থা ফ্যামিলির লোক পায়, এটাই চাইবো।
দেহ উদ্ধারের পর দেহটিকে ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। যদিও এই খুনের পেছনে জমি জায়গা নিয়ে ঝামেলা বলে অনুমান মৃতের আত্মীয় সিরাজুল নাদাপের।
বুঝলেন, ওর কাকার সঙ্গে জমি জায়গার ব্যবসা করতো, জমি জায়গার ব্যবসা করতো।
হ্যাঁ। হ্যাঁ,
এই করে আবার জমির পেমেন্ট করার কথা ছিল, ওই কুড়ি লাখ টাকা দিয়ে গিয়েছিল আর পঁচিশ লাখ টাকা নিয়ে এসেছিলো ও সাদ্দাম হোসেন।
কে নিয়ে এসেছিল? আচ্ছা,
যেদিন টাকা নিয়ে আসে সেদিন রাত্রি সাতটায় নামলো ট্রেন থেকে মালদায়, আর ওকে ফোনে টেক আপ করলো, টেক আপ করে ওকে নিয়ে চলে আসলো এখানে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে এসে স্যার কোথায় যে মারলো, কোথায় কী করলো, বাড়ি নিয়ে যায়নি, একটাই না একটা এ উকিল উকিল সাহেবের বাড়িতে ওই ভাড়া থাকছিল।
ও বাড়িতে নিয়ে যায়নি ডাইরেক্ট সরাসরি সরাসরি স্টেশন থেকে নামিয়ে এখানে তপনে নিয়ে চলে এসেছে।
ফার্স্টে ওর বাড়িতে থাকছিল, ন বছর ভরে ওর বাড়িতে থাকলো। তারপরে ওরাও হর হিসাব সব ওই করতো। ওখান থেকে বের করে স্যার ও একটা উকিলের বাড়িতে গেল। উকিলের বাড়িতে ঢুকে শুধু চাবি নিল, চাবি নিয়ে স্কুটি বের করে সব সামান বেঁধে আর চলে আসলো রোদবাড়ি। রোদবাড়ি থেকে না জানি এরা উঠিয়ে এখানে নিয়ে এসছে।
কি মনে হয় খুনের কারণ কি মনে হচ্ছে?
কারণ তো ওই জমি জায়গার ঝামেলা, টাকা পয়সা হেভি টাকা ছিল না, ওই টাকা পয়সা নিয়েই কারণ হয়েছে।
যদিও সংবাদ মাধ্যমের প্রশ্নে নীরব ছিলেন অভিযুক্ত মৌমিতা হাসান।
আপনারা একটা খুন করলেন কেন? খুনটা কেন করলেন?
এই ঘটনার পেছনে আর কে কে যুক্ত রয়েছে তার তদন্ত চালাচ্ছে ইংরেজবাজার ও তপন থানার পুলিশ। তপন থেকে বিশেষ প্রতিবেদন, news today.